হ্যালো এভরিওয়ান, আজকে আমি এসেছি একটা আরেকটা রেসিপি ব্লগ নিয়ে। এটা মাছের একটা রেসিপি দেখাবো আমি, পোস্ত দিয়ে মাছের চচ্চড়ি, বড় কাতলা মাছের চচ্চড়ি আজকে আমি করব পোস্ত বাটা দিয়ে। কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। কড়াই আমি তেল গরম করে অল্প কাসুরি মেথি দিয়ে দিয়েছি এর মধ্যে। কাসুরি মেথিটা অল্প ভাজা ভাজা হয়ে যখন গন্ধটা বেরোতে শুরু করবে, তারপর আমি মশলা অ্যাড করবো এর মধ্যে। দেখতে থাকো। বলেছি মাঝে মধ্যে সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসবো তোমাদের জন্য, তাই ডেইলি ব্লগের মাঝে মাঝে আমি রেসিপি ব্লগও নিয়ে আসি ছোটো খাটো করে। তো যদি আমার রেসিপি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ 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 কমেন্ট করে বলবে, অনেক শেয়ার করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। তোমাদের পাশে থাকা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমরা আমার পাশে থাকলেই আমার আমি আরও এগিয়ে যেতে পারবো। তাই তোমরা দেখছো বলেই আমি এগিয়ে যেতে পারছি, আর তোমরা পাশে থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো। তাই আমার পাশে থাকবে, ভিডিওগুলো দেখতে থাকবে ভালো করে, পুরোটা স্কিপ না করে দেখবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। এই যে আমি চপারের মধ্যে চপ করে রেখেছিলাম পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, ওটা আমি দিয়ে দিলাম তেলটার মধ্যে। পেঁয়াজটা এখন নাড়িয়ে ভালো করে একটু ভাজা ভাজা করব, হালকা ব্রাউন হওয়া অবধি এটাকে একটু ভাজতে হবে। আগে এটাকে ভেজে তারপর বাকি যা যা দেওয়ার দিতে হবে। তাই পেঁয়াজটাকে আমি একটু ভাজতে দিয়ে দিয়েছি, অল্প নাড়িয়ে দিয়ে দেব। হালকা ব্রাউন হওয়া অবধি এটাকে একটু ভাজতে হবে।
আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি একটা মশলা পেস্ট বানিয়ে রেখেছি। পোস্ত, আদা আর কাঁচা লঙ্কা একসাথে আমি পেস্ট করে রেখেছি। পোস্তটা ভেজে বাটবে না, পোস্তটা কাঁচা ভিজিয়ে রেখে আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছি পোস্তটা কাঁচা। তারপর আমি ওটাকে বেটে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে ঝালটা স্বাদ মানে যে যতটুকু খায় ততটুকুই দেবে, আর অল্প একটু পঞ্চাশ গ্রামের মতো আদা দিয়ে দিতে হবে। আমি একসাথে পেস্ট করে রেখেছি, ওটা দিয়ে দিলাম এর মধ্যে আমি। এখন ভালো করে নাড়িয়ে দেব। ভালো করে নাড়তে থাকতে লাগবে, যেহেতু এর মধ্যে আদা দেওয়া আছে, নাহলে লেগে যেতে পারে। তো আমি নুনটা দিয়ে দেবো স্বাদ মতো। দিয়ে আবার একটু নাড়বো। প্রত্যেকটা মশলা দিয়ে দিয়ে নাড়তে থাকলে ভালো মতো মিশে যায় মশলাগুলো, তাই নুনটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এখন একে একে গুঁড়ো মশলা দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু নাড়বো। তারপর আমি দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলেও চলবে, না দিলেও চলবে। কালার যদি ভালো লাগে তাহলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া যাবে, আর না হলে না দিলেও চলবে। আমি ভালো লাগে কালার, তাই একটু দিয়েছি আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে অল্প আবার নাড়িয়ে দিতে হবে, আর অল্প একটু চিনি দিতে হবে, আর কিচ্ছু না, ব্যাস মশলা হয়ে গেছে দেওয়া। এখন খালি অল্প পরপর এটাকে নাড়তে হবে যাতে লেগে না যায়। অল্প একটু জলটা দিতে হবে, মশলাটা বাটিটা ধুয়ে জল দিয়ে নাড়তে থাকলে আদাটা পুড়ে যাবে না, তেতো হবে না। তাই এইভাবে নাড়তে হবে। মশলাটা যত সময় ভালো করে কষে না যায় এটাকে নাড়তে থাকতে হবে। নাড়িয়ে নাড়িয়ে ভালো করে তারপরে অল্প অল্প করে জল দেবে, আবার নাড়বে, আবার অল্প জল দেবে, আবার নাড়বে, এরকম করে রান্না করতে হবে।
একদম পাশে দাঁড়িয়ে থেকে ভালো করে মশলাটা কষাতে হবে, না হলে লেগে যায় যদি, টেস্ট একদম খারাপ হয়ে যাবে। দেখো আমি কিভাবে ভালো করে ননস্টপ নাড়িয়ে যাচ্ছি এটাকে, নাড়িয়ে নাড়িয়ে ভালো মতো অল্প অল্প করে জলও দিতে হবে, দিয়ে দিয়ে নাড়াতে হবে। আর প্রত্যেকটা মশলা দিয়ে একবার করে নাড়ালে কি হয়, আমি আগেও অনেকগুলো রেসিপি ব্লগে সব ব্লগগুলোতেই আমি বলি যে মানে রান্নায় এরকম এই স্টেপসগুলো, ছোট ছোট স্টেপসগুলো খুব খেয়াল রাখতে হয়, নাহলে রান্নার টেস্ট খারাপ হয়ে যায়। আবার একটু জল দেব, দিয়ে আবার একটু নাড়বো এটাকে। এখন আমি ফাইনাল জল দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, যতটুকু ঝোল আমি এর মধ্যে দেব পুরো জলটাই আমি দিয়ে দেব একসাথে। যেহেতু আমার মশলা কষানো ভালো করে হয়ে গেছে, আমি পুরো ঝোলটা এখন একবারেই দিয়ে দেবো এর মধ্যে। হয়ে গেছে ঝোল দেওয়া। দেখবো এটা থিকনেসটা, যদি মনে হয় যে আরেকটু ঝোল লাগবে তাহলে আরেকটু দিয়ে দেবো। ঝোলটা ফুটলে কাঁচা লঙ্কা চার তিন চারটে চিড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। ওটা আমি আর ভিডিওতে নিতে পারিনি। ফুটে উঠেছে ঝোলটা ঝোলটা আমার। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমি যেহেতু কাতলা মাছ দিয়ে এটা বানাচ্ছি, এটা কাতলা মাছ দিয়ে বানালে বেশি ভালো হয়, তাই আমি কাতলা মাছ ভেজে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। নাড়িয়ে দেবো যাতে সব মাছগুলো মশলার মধ্যে ভালো করে ঢুকে, ভিতরে লবণ টবণ যাতে ঢুকে, ওর জন্য আমি ভালো করে নাড়িয়ে দিয়েছি এটা। তারপর যখন ফুটে উঠবে ভালো করে পাঁচ মিনিট ফুটে যাওয়ার পর যখন মাছের মধ্যে তেল মশলা নুন সব ঢুকে যাবে, তারপর আমি এটাকে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ব্যাস হয়ে গেল আমার পোস্ত বাটা দিয়ে মাছের রেসিপি। কেমন লাগলো একবার বলবে সবাই, আর অবশ্যই বানিয়ে খাবে, কমেন্ট করে আমাকে জানাবে যে কেমন হয় খেতে। আর ভিডিও দেখতে থাকবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। এই যে দেখো ফাইনাল লুক হয়ে গেছে আমার পোস্ত দিয়ে মাছের রেসিপি। আজকের জন্য টাটা।